আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা দারুণ একটা সেরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিওটা হয়েছে, আজকে হয়েছে রঙিন চিকেন রোল। তো অবশ্যই কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর এটা চটপট রেসিপি, কোনো ঝামেলা না, কিছু নাই। যারা তেলের জিনিস খাইতে চান না, এরা এই সিস্টেমে করবেন, অবশ্যই আপনাদের এটা ভালো লাগবে। অনেকে বিভিন্ন নাস্তা মাস্তা খাইবার জন্য অনেকটাই মানে আফসোস করে, মানে তেলের জন্য খাইতে পারে না। এটা তেল ছাড়া ওই লঙ্গির পিঠাটা অনেক সুন্দর, অনেক কিছু। তাহলে চলেন আয়োজনটা করে নিই। তো এখানে আটা নিছি, মেজানি কাপে 2 কাপ আটা। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ। অল্প অল্প করে পানিটা দিয়ে দিব, একটা ডো বানিয়ে দিব পানি ফেললে। এটা গুলা নিচ্ছি, এখন দুইটা ডিম দিয়ে দিব। তো আমার ডোটা হয়ে গেছে গা, এবার আমি কি করব, কতগুলা ফুড কালার নিচ্ছি, দেখেন, ফুড কালার মিশায় মিশায় কাজগুলো করব। বাটির মধ্যে নিয়ে ফেলাবো। তাইলে অল্প অল্প ফুড কালার দিয়ে দিব। একটা দিছি। তো আমার সবগুলা কালার মিশানি হয়ে গেছে। তো সবগুলা কালার দেখেন, এখানে বিভিন্ন ধরনের কালার আছে, কালারের কোনো অভাব নেই গা। কারণ আমরা যাতে ভিডিও দেখাই, আমাদের কালার গুলো অবশ্যই লাগে। আর যদি আপনারা এক নম্বর ঘন কালার গুলা পাইতে চান, দেখেন কতটা ঘন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে ঢুকিয়েন, ঢুকলে দেখতে পারবেন আমি কোত্থেকে আনছি বা কিনে কত টাকা দিয়ে আনছি, এগুলো দেওয়া আছে চ্যানেলে, ঢুকলে আপনারা পাবেন। কিন্তু এখানে অরিজিনাল কালারটা কিন্তু এখানে পাওয়া যায় না, এটা অনেক এর থেকে আনতে হয়। দেখেন কতটুকু ঘন, কালারগুলো অল্প করে দিলেই হয়ে যাবে। তাহলে চুলার পার চলে যাই। তাহলে আমি তাওয়াটা বসাই দিছি, অল্প অল্প করে এটা দিয়ে দিব।
একটা দিয়ে দিছি, এক কালার দিছি, এটা আরো আছে না, আর চার কালার আছে। লালটা দিয়ে দিছিলাম, এটা তুলে নিছি, এখন আবার দিতেছি হলুদটা। মানে এই সিস্টেমে করে ওই সবগুলা একটা একটা করে বানায় ফেলাবো। আমার সবগুলা লঙ্গিলা মানে পাপড়ি সাপটা হয়ে গেছে, মানে যেগুলা বানাইছিলাম রুটির লাগান, এগুলো সবগুলো হয়ে গেছে। অনেকগুলোর ভিতরে কি করব, যেগুলা কুড়া আমার আগে ছিল, এগুলো আমরা যখন ভিডিও করি তখন এগুলো আমাদের আগে থাকে, আমরা এগুলো নষ্ট করি না, নষ্ট না করে যে কোনো একটা রেসিপি দেখাই আমরা। তখন এগুলা কি করবো, সিস্টেমে দিয়ে এখন একটু আটা ইয়া লাগাই দিব, লাগাই দিলে সুন্দর করে দেখেন আমার একটা লুল হয়ে গেছে গা। আমি সিস্টেমের লুলগুলো সবগুলো আমি লুল এই সিস্টেমে বানাবো। আপনি করে দেখাই অন্য কালার দিয়া। অবশ্যই জিনিসটা লক্ষ্য করতেছেন, আর জিনিসটা লক্ষ্য করবেন, লক্ষ্য না করলে এটা পারা যাবে না। দেখেন কত সুন্দর হয়ে গেছে গা। এই সিস্টেমে লুলগুলা বানায় হলো। তো সবগুলা লুল আমার বানানি হয়ে গেছে। তখন চলুন চুলার পর চলে যায়, এগুলো এখন ভাপ দিব। একটা ডেচকি বসায় দিছি, এখন একটা একটা করে দিয়ে দিব লুলগুলা। তা একটাতে দিয়ে দিছি, একটাতে লইতাছে না, আরেকটা বসায় দিতেছি, এটাতে দিয়ে দিব। আমার লোলগুলো একটু বাফ হোক, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট বা 10 মিনিট মতো লাগতে পারে। এখন ঢাকনা দিয়ে গুঁড়ে দিব। আমার এগুলা হয়ে গেছে গা, আমি নামায় ফেলাবো। আমার লঙ্গির লুলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর দেখেন ভিতরে একবারে কি বলবো, ঠাসা ঠাসা যে মাংস দিয়েছিলাম, মাংস আইজল হয়েছে। তো অবশ্যই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।